আরে আমার নবী দিবসে আসা যদি কেউ কারেন্টের তার কেটেছে কন্যা সেই পাতলা কন্যা হলে এলাম কাজ করে কি করে সে বলছে আমি মুসলমান আবার দেখে যে সেরেকের কাজ করছো আবার আমার নবী দিবসে কেউ এলে তার তার কাটছে তাহলে একে কি বলবো কুকুরের মতো ঘেউ ঘোক করছে না হ্যাঁ কুকুরের মতো যাকে তাকে কেমরাচ্ছে যা পারছে করছে অতএব এই জন্যেই বলা যে এ জালিম এ অত্যাচারী এই ইসলাম বিদ্বেষী সমাজ বিদ্বেষী মানবতা বিদ্বেষী গরিব বিদ্বেষী দেশের সংবিধান বিদ্বেষী অতএব একে আর কি লকআপ দিতে পারি অতএব আমি মনে করি এটা আমি মনে করি ও এই ধরনের মেন্টালিটি সমস্যায় পড়ে তো পাগলা কুকুরে গেছে রাজ্য সরকার ওকে সামলালে ভালো না সরকারের বিরুদ্ধে লড়াই মানুষ করবে আমি ধর্মের উপর আঘাত করব বিজেপি এবং একই চরিত্র রাস্তাটা কি বিজেপি এবং তৃণমূলের একই চরিত্র তাহলে কি অনেকে বলে যে বিজেপিকে আপনার যেগুলো তৃণমূলকে সমর্থন করতে হবে সেই জায়গায় মানে একটা হারামকে পরিষ্কার করার জন্য আরেকটা একটা হারামকে ধুয়া আর নাপাক লেগেছে আবার নাপাকি পরিষ্কার করা এই ধরনের হাস্যকর কথা ছাড়া আর কিছু নয় মানুষ ভেবেছিল হয়তো টিএমসি বিজেপির বিরুদ্ধে কিন্তু আমরা প্রথম থেকেই বলে আসছি এটা সেটি পশ্চিম বাংলায় যেমন দিল্লিতে কংগ্রেসকে কেউ সরাতে পারছিল না তাই আন্না হাজারে কেন্দ্রীয় সেকুলার একটা সরকার দান করালো কেজরিওয়ালকে আবার তাকে সরিয়ে দিয়ে বিজেপি জায়গা দখল করলো ঠিক মমতাকে দিয়ে পশ্চিম বাংলার জায়গাকে চাষ করছে বিজেপি যখন হয়ে যাবে বিজেপি চলে আসবে কিন্তু এরা দুজনে একজনের ইশারায় কাজ করছে না করে বিচারায় এদের দুজনের লক্ষ্য একটাই দেশের সংবিধানের অনুযায়ী কাজ করা নয় দেশকে লুটা দেশের বেকার বেকারত্ব তৈরি করা গরিব তৈরি করা কাল কারখানা শেষ করে দেওয়া যুব সমাজকে শেষ করে দেওয়া চাকরিকে শেষ করে দেওয়া পড়াশোনাকে শেষ করে দেওয়া আমার রাজ্যে দেখুন স্কুলগুলো বন্ধ যোগীর রাজ্যে দেখুন স্কুল বন্ধ সব মিলে যাচ্ছে আমার রাজ্যে খুন হচ্ছে যোগীর রাজ্যে খুন হচ্ছে আমার রাজ্যে পুলিশকে পুলিশ থানার মধ্যে মানুষকে পিটিএম আছে যোগীর রাজ্যে হচ্ছে আমার রাজ্যে মাদ্রাসাকে বলি যাতে দুটো করে ভাঙছে যোগীর রাজ্যে হচ্ছে আসামেও হচ্ছে এরা দুজন পুরো এক শুধু পার্থক্য এটা ও প্রকাশ্য ইসলামের দুশ্মনী করছে এ বন্ধু সেটা ঘন্টা দিয়ে মুনাফি করছে

এই যে নবীকে নিয়ে অপমান হচ্ছে যে নবী নামে মারার জন্য গ্রেফতার হচ্ছে তারা কেউ মুখ খুলছে না তাহলে তারা কিসে সেকুলার এটা তো আমার কমকে বোঝা দরকার যে কাদেরকে সেকুলার মনে করে কাদের পিছনে ছোট ছিলে আজকে যে মমতাকে সেকুলার মনে ঘুরছে সেই মমতারই সুবেন্দু পালিয়ে গেছে কালকে যে মমতা পালাবেন এর কি মানে আছে কালকে যে আরও কেউ চলে যাবে না কমনালে আর কি মানে আছে অথের তোমরা ভাবো ভেবে একটাই কথা বলো তুমি যদি সেকুলার হও তাহলে সমস্ত দল এক জায়গায় হও তোমার দল আমি করব। আমার দল তুমি করবে এটা নয় আমাদের ভাগিদারি আমাদের সবচেয়ে বড় বড় ডাক্তার ডাক্তার বাবাসাহে আম্বেদকারের কথন যে চলতে হবে সংখ্যা অনুপাতে ভাগিদারী হতে সবাই এক জায়গায় হোক কেউ সেকুলার প্রকৃত সেকুলার নয় মুখে বলতে হয় শুধুমাত্র পিছিয়ে পড়া আদিবাসী ম্যালিদ এসসি এসসি মুসলিম সমাজে ভোটকে লুটবে বলে স্বাধীনতার উনাশি বছর হয়ে গেল আদিবাসী এসসি এসসি মুসলমানের অবস্থা কি একদম একই সব বেকার

পাতা কেন ওরা চাইছে চাই যাতে আমরা রাস্তা ব্লক করে হিন্দু মুসলমান খ্রিস্টাব হয়ে যায় তাহলে ওদের ফায়দা হবে এটা মাথায় রেখে এই মিছিল কিন্তু ভারতবাসীর বিভিন্ন জায়গা আছে সেখানে তাদের বিরুদ্ধে আমাদের গার্জেন নেই যা খুশি করছে আমাদের গার্জেন তৈরি করতে হবে গার্জেন তৈরি করতে হবে তবে তো অধিকার পাওয়া যাবে চলে পীরজাদারা সবাই উত্তর দেখেন আমি তোকে যাহার নামে পুর বলে দিয়েছি হিন্দু গরিব আদালতে বলে দিয়েছে আরও জিনারা আছে বলুন যদি ভিখারির জাত হয় তাহলে সব পিছু তার চুপ থাকবে আর যদি পীরজাদারা ভিকারির জাত না হয় তাহলে জবাব দেবে তবে আমি বলে দিই যে কেউ পীরজাদাদের ভিকারি জাত বলে আমি তাকে প্রথম যেটা বললাম আবার একবার বলছি ও শুধু নয় পাগলা পাগলা কুকুরকে ভ্যাকসিন দিতে হয় এবং পাগলা গারোতে ভর্তি করতে হয় কথা বলতে মুসাফা করা মুসাফা হলো সুন্নাত যদি সুন্নাত যারা অস্বীকার করে তাহলে কাফের নবীর সুন্নাত লে নিয়ে কোন করলে কাফের দাদা হুজুর উৎসব আপনা মাই লেখা আছে